আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা উচ্চ মাধ্যমিক তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি এর আজকে আইসিটির দ্বিতীয় অধ্যায়ের আমরা ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট সম্পর্কে জানব। ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট কাকে বলে? Wireless internet access point, wireless internet internet access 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 point point কি, তা কত প্রকার ও কি কি? আচ্ছা, ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট, আমি আজকে ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট সম্পর্কে পড়াবো। এইটা অনেক জটিল মনে হয় বিষয়টাকে, বই পুস্তকে অনেক বেশি করে দেয়া। আমি খুব অল্প কথায় খুব সহজে একটা ফ্লো চার্টের মাধ্যমে তুমি তোমাদেরকে আমি এটা বুঝাই দেবো। আশা রাখি তোমরা একবার দেখলে এটা মনে রাখবে। তাহলে ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট হলো যে পাবলিক প্লেসে, বাসা বাড়ি, স্কুল কলেজ এগুলোতে পাবলিক প্লেসে প্লেসে ইন্টারনেট সংযোগ সংযোগ প্রদানের জন্য প্রদানের জন্য ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করা হয়। Wireless internet inter internet access point access point ব্যবহার করা হয়। ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট আবার তিন রকমের। ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট আমরা এরকম ফ্লোচার্ট দিয়ে দেখালে আমাদের বেশি মনে থাকবে। ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট তিন প্রকার না, দুই প্রকার। ওয়্যারলেস ইন্টারনেট অ্যাক্সেস পয়েন্ট আবার দুই প্রকার। প্রথমত এটাকে বলবো হটস্পট, হটস্পট, আর এটা মোবাইল যোগাযোগ, মোবাইল যোগাযোগ। তাহলে মোবাইল যোগাযোগ কাকে বলে? একটি একটি স্থির ও একটি চলনশীল চলনশীল ডিভাইসের মধ্যে ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য, ডেটা আদান আদান প্রদানের জন্য ডিজাইনকৃত ডিজাইনকৃত সিস্টেম সিস্টেমকে মোবাইল যোগাযোগ মোবাইল যোগাযোগ বলে। এখানে বলা হচ্ছে যে একটি চলনশীল ডিভাইস এবং একটি স্থির ডিভাইস। চলনশীল ডিভাইসটা হলো আমাদের কাছে যে মোবাইল ফোনটা থাকে সেটা হলো চলনশীল ডিভাইস, আর স্থির ডিভাইস হলো সার্ভিস প্রোভাইডার, যেমন গ্রামীণ ব্যাংক, বাংলা লিঙ্ক, এইসব টেলিটক, তারা যে ছোট ছোট অফিস বানিয়ে এলাকাগুলোকে ভাগ করে একটা করে টাওয়ারের সাথে অফিস দিয়ে দিছে, এটাকে বলা হয় স্থির ডিভাইস, আর মোবাইলটাকে বলা হয় চলনশীল ডিভাইস। এই দুটো ডিভাইসের মধ্যে যে ডেটা আদান প্রদানের সিস্টেম সেটাকে বলা হয় মোবাইল যোগাযোগ। আচ্ছা, হটস্পট কাকে বলে? তাহলে যে প্রযুক্তির সাহায্যে যে প্রযুক্তির সাহায্যে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে ইলেকট্রনিক ডিভাইসে ডিভাইসে উচ্চগতির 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 ইন্টারনেট সংযোগ প্রদান করা হয়, ইন্টারনেট সংযোগ প্রদান করা হয় তাকে হটস্পট হটস্পট বলে। এই হটস্পটটা আবার তিন রকমের হয়। হটস্পটটা তিন রকম। একটাকে আমরা বলবো ব্লুটুথ। ব্লুটুথ ব্লুটুথটা কি তাহলে? যে রেডিও ওয়েভ ব্যবহার করি, রেডিও ওয়েভ ব্যবহার করে স্বল্প দূরত্বে স্বল্প স্বল্প দূরত্বে দশ মিটার পর্যন্ত, এক থেকে দশ মিটার, এক থেকে দশ মিটার পর্যন্ত স্বল্প দূরত্বে ডেটা আদান প্রদানের প্রযুক্তি প্রযুক্তিকে ব্লুটুথ বলে ব্লুটুথ বলে। এটি এটি চব্বিশশো থেকে চব্বিশশো তিরাশি দশমিক ওয়ান ওয়ান চব্বিশশো তিরাশি দশমিক five five megahertz M H Z megahertz ফ্রিকোয়েন্সিতে কাজ করে, ফ্রিকোয়েন্সি তে কাজ করে। আচ্ছা, এর ব্যান্ডউইথ ব্যান্ডউইথ এর bandwidth one M B, bandwidth one M B P S এবং কভারেজ এরিয়া এক থেকে দশ মিটার। এরপরে আসে ওয়াইফাই, আমরা এটিকে বলবো ওয়াইফাই। ওয়াইফাই ওয়াইফাই হলো ওয়্যারলেস ওয়্যারলেস ফিডেলিটি ফিডেলিটি বা ওয়াইফাই। ওয়াইফাই হলো এমন একটি যোগাযোগ প্রযুক্তি, এমন একটি যোগাযোগ প্রযুক্তি যা বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে ইলেকট্রনিক ডিভাইসে দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করে থাকে। দ্রুতগতির ইন্টারনেট ইন্টারনেট সেবা প্রদান করে, দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করে। এর bandwidth bandwidth W I D T H এর ব্যান্ডউইথ হলো দশ থেকে পঞ্চাশ megabit B P S per second. Coverage area coverage area অর্থাৎ কত দূর পর্যন্ত কাজ করে, কভারেজ এরিয়া এটা একশো মিটার। প্রযুক্তিগত নাম প্রযুক্তিগত নাম আই তিনটে E E E eight zero two point one one B. এটা হলো ওয়াইফাইয়ের প্রযুক্তিগত নাম। এরপরে আমরা ওয়াইম্যাক্স সম্পর্কে একটু বলি। ওয়াইম্যাক্স তৃতীয়টা হলো Y WiMAX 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 বা world wide W R L D world wide interoperability interoperability T for microwave access, M I C R O microwave এক access, এটাও ওয়াইফাইয়ের পূর্ণরূপ। তো এটি বিস্তৃত বিস্তৃত ভৌগোলিক ভৌগোলিক দূরত্বে দূরত্বে ইন্টারনেট সেবা প্রদান, ইন্টারনেট ইন্টারনেট সংযোগ প্রদান করে। তো এই ওয়াইফাইয়ের ব্যান্ডউইথ এর ব্যান্ড ব্যান্ডউইথ ব্যান্ডউইথ দশ থেকে একশো এমবিপিএস মেগাবিট পার সেকেন্ড এবং এবং এর ব্যান্ডউইথ দশ থেকে একশো মেগাবিট পার সেকেন্ড ওয়াই ওয়াইম্যাক্সের। তো এই হলো ওয়াইম্যাক্স। তিনটে নিয়ে হলো আমাদের হটস্পট। তাহলে আমরা যদি এই যোগাযোগ প্রযুক্তিগুলোকে এইভাবে ফ্লোচার্ট আকারে যদি আমরা পড়ি, তাহলে এটা আমাদের এমনভাবে মনে থাকবে যে পরীক্ষার হলে কখনো যদি আসে এটা, তাহলে লিখতে সমস্যা হবে না। আজ এ পর্যন্তই।